আজকে যাব আমরা কক্সবাজার। কত দিবেন? 500 দেন, 500। 500-তে কত লিটার হবে? 125 টাকা করে তেলের লিটার। আগে মনে হয় 130 টাকা করেছিল না?
31 আছে।
না, নতুন বাইক কিনছি তো জানি না। হ্যাঁ, কক্সবাজার, কক্সবাজার যাবো। কক্সবাজার যেতে কত লিটার লাগবে? হ্যাঁ, 500 টাকায় কত লিটার আসে একটু দেখান তো। 500 টাকায় আসতেছে হচ্ছে আপনার
4 লিটার।
4 লিটার মতো আসবে, 4 লিটার 125 টাকা করে লিটার, বরাবর 4 লিটার 500 টাকা। বাহ, আচ্ছা হ্যাঁ, এটা একটু নেন, এটা একটু নেন, একটা গিফট আছে আপনার জন্য।
দেখি
দেখেন না, একটা গিফট আছে আপনার জন্য, খুলে দেখেন না, আপনার জন্য একটা উপহার আছে। হ্যাঁ আচ্ছা, আমরা এখন আরেকটা তেলের পাম্পে যাব এবং আবার 500 টাকার তেল নিব, আরেকজনকে উপহার দিব। চলেন, 200 টাকা দিলে হবে। 200 অকটেন, অকটেন দিয়েন। পেট্রোল লেখা নাকি? হ্যাঁ, অকটেন দেন। যাবো কক্সবাজার, তাহলে কিছু শর্ট আছে তো হালকা, এই জন্য। টাকা কোনো দিতে হবে নাকি আপনাকে দিলে হবে? নিয়ে নিলাম তেল। এখানেও কি 125 টাকা করে? 125 টাকা করে। তাহলে কতটুকু আসছে? 1 লিটার মনে হয়, 1.60।
লিটার 600 গ্রাম।
ভাই আপনার জন্য একটা গিফট আছে, ভাই এদিকে আসেন না, একটা গিফট আছে আপনার জন্য, নিবেন?
না
নেন নেন, খুলে দেখবেন, গিফট আপনার জন্য। দেখেন না কি আছে, দেখছেন না?
দেখছি
এটা আপনার জন্য, এটা আপনার জন্য। কি আছে গিফটে? কি আছে?
টাকা
টাকা। দেখেন না, আপনার জন্য, এটা আপনার জন্য বলতেছি।
ভাই
বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না? এটা আপনার জন্য, এটা আপনার জন্য। আপনার নাম কি ভাই?
26।
সাব্বির ভাই, এটা আপনার জন্য। আপনি বিলটা দিয়ে আসেন একটু, ওই আমার তেলের বিলটা একটু দিয়ে আসেন, আমি আপনার সাথে কথা বলতেছি। যান না, তেলের বিলটা দিয়ে আসেন। ব্যাগটা আপনার জন্য। ভাই তো বিশ্বাস করতেছে না, প্রথম জনকে দিছি উনি নেয় নাই, সাব্বির ভাই দেখি কি বলে। ভাই এটা আপনার জন্য, আপনার জন্য। ভাই ওনাকে একটা গিফট দিছি, ভাইয়া ওনাকে একটা গিফট দিছি।
হ্যাঁ Big fan, big fan.
ভাইয়া ভালো আছেন? ভালো আছেন
মোজাহের ভাই ভালো আছেন নি?
ভাই? ওনাকে একটা গিফট দিছি, দেখেন না এখানে কি আছে।
টাকা ভাই টাকা। Thank you, thank you ভাই, thank you, thank you.
ভাই তো বিশ্বাস করতেছে না। ভাইয়ের বাড়ি কোথায়?
ভাই
করে দে পারা এটা আমাদের পাম্পের স্টাফ।
আচ্ছা ভালো আছেন?
আমরা তো আপনার ভিডিও অল টাইম দেখি।
আরেকজনের কাছে গেছিলাম, উনি বলতেছে ওনার গিফট লাগবে না, নাকি আপনি বলবেন লাগবে না?
আমরা
না না না, ওনাকে দিচ্ছি ভালো, ওনাকে দিচ্ছি।
না লাগলে কিন্তু নিয়ে যাবো।
ভালো হয়েছে, ভালো হয়েছে। ও একটা
সাবির ভাই দেখবেন কি আছে,
ভালো হয়েছে ভাই, মনে করেন
দেখো, এখানে দেখো কয়
দেখো দেখো, একটু বাইর করো, একটু
দেখো
টাকা আছে, দেখো কি কয় টাকা আছে দেখো না,
বাইর করো, আমরা একটু দেখি।
কয় টাকা
এ বাইর করো বাবা, আমরা
ও
আছে কোনো দেখো না
একটু দেখি।
একটু রাখতে পারেন বা কত টাকা?
দেখো দেখো দেখো, ব্যাগটা রেখে বের করো, একটু একটু দেখি।
এদিকে রাখো, হাত দাও। 1 2
ভাই, আসলে আপনার বিগ ফ্যান আমি।
Thank you. দেখি
3
আমি আপনাকে পিছন থেকে
কত টাকা আছে দেখেন তো ভাই।
4
দেখে, সামনে দেখি না, পিছন থেকে দেখে ওনারা বলতেছি যে এটা তো
5
ভাই 5টা গুনছে,
মোজাহের ভাইয়ের মতো লাগে।
6
না, অল টাইম দেখা হয় ভিডিও, কিন্তু
6, হ্যাঁ 7 8 9,
7 8 9 10
10,
সাব্বির ভাই
11
11,
11
12।
12।
12
ভাই
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দাও এদিকে নাও,
ভাই যেন একটা তালে
একদম তালি দাও।
খুশি হয়ে যাও। হ্যাঁ খুশি হয়ে যাও ভাই, একটু ধন্যবাদ দাও।
কেমন লাগতেছে ভাই?
ভাইয়ের ভিডিও তো দেখো।
আমার ভিডিও দেখেন নাকি সত্যি?
অবশ্যই বিগ ফ্যান ভাই, এই একটু একটু
আমরা দেখি তো।
আচ্ছা লাস্ট, আচ্ছা একটা পরীক্ষা করি, লাস্ট কোনটা ভিডিও দেখছিলাম, আমি কি করতেছিলাম, বা একটা ভিডিও আপনারা কথা বলেন না, দেখি ভাই বলতে পারে কিনা।
আগে দেখছিলাম ভাই,
গা
আমি বলতে পারবো ভাই,
ভাই গা ঘামার কিছু নাই, আর উনি বলুক, একটা একটা বলুক।
ওই যে ঝালমুড়িওয়ালা একটা
ভাই
এর গা কাঁপতেছে ভয়ে ডরে।
ভাই, সহজ সরল ছেলে, সহজ সরল একদম,
এই চল চল চলে।
ভাই ভাই সাবির ভাই আপনার খুব ভালো লাগছে, গিফট আপনার জন্য, শীতের কাপড় কিনবেন বা আপনি যে কোনো খাতে আপনি খরচ করেন, ঠিক আছে?
তোমার মোবাইল কেনার ইচ্ছা পূরণ হয়ে গেছে।
আমাদের দর্শকদের কি মোবাইল কেনার ইচ্ছা ছিল?
হ্যাঁ,
এখন মোবাইল নাই?
মোবাইল আছে একটা ছোটখাটো, এটাই
একটা ছোটখাটো একটা
ছোটোখাটো বাটন ফোন।
না এমনি আছে একটু মানে।
না না এমনি একদম অল্প।
আচ্ছা, তা এখন কি আপনার ফোন কেনার ইচ্ছা ছিল? ওনার কি একটা ফোন কেনার ইচ্ছা ছিল? তাহলে একটা ইয়া হয়ে গেল না, সারপ্রাইজ হয়ে গেল।
হ্যাঁ ওই
অবশ্যই
আচ্ছা, এমনি আমি কৌতূহলবশত একটু জানার খুব আগ্রহ, এমনি পেট্রোল পাম্পে যারা চাকরি করে তাদের স্যালারি কেমন হয়ে থাকে? মানে একটু কিছু মনে করবেন না ভাই সাব্বির ভাই, হ্যাঁ কিছু মনে করবেন না, এমনি কেমন হয়ে থাকে
হ্যাঁ বলতে পারেন, বলতে পারেন।
হ্যাঁ, রেঞ্জটা বলতে আপনার মনে করেন যারা মানে ওই যে তেল দেয় ওদের ক্ষেত্রে ওদের বেতন হচ্ছে আপনার 10,000 টাকা বা 12,000 টাকা।
রেঞ্জটা? হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা, 12,000 টাকা, তাহলে এক মাসের বেতন হয়ে গেছে তো।
হ্যাঁ
সাব্বির ভাই
অবশ্যই অবশ্যই ভাই,
এক মাসের হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই ভালো আছেন? সালাম আলাইকুম। ঠিক আছে তাহলে সাব্বির ভাই,
একটা সেলফি নাও ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে আমাদের একটা সেলফি দাও, সেলফি দাও ভাইয়ের সাথে আমাদের একটা সেলফি নেন।
সাব্বির ভাই এখন কি মোবাইল কিনে ফেলবেন? মোবাইল কিনে ফেলবেন?
বাসায় দেবো, বাসায়
হ্যাঁ ভাই বলো, বাসায় ভাই মোবাইল কিনবেন না? মোবাইল কিনে ফেলেন।
আম্মুকে দিতে হবে না ভাই।
আচ্ছা আম্মুকে দিতে হবে। কেমন লাগতেছে?
বা আলহামদুলিল্লাহ।
না আপনি এমনি কিন্তু কোন ভিডিওটা দেখছেন এটা কিন্তু বলেন নাই ভাই সাব্বির ভাই।
দেখছিল আমার সাথে এখানে
না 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 সাব্বির ভাই, আমার ভিডিও কোনটা দেখছেন একটা এক্স্যাক্টলি বলেন তো, মানে আমি কি করতেছিলাম এরকম একটা ভিডিও।
ঝালমুড়ি, ঝালমুড়ি।
ঝালমুড়ি, ঝালমুড়ি লাইট, ঝালমুড়ি, ঝালমুড়ি, হ্যাঁ তাহলে দেখছে দেখছে ভাই। তো ঠিক আছে, আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিলাম দর্শক। আমাদের সাব্বির ভাইকে সারপ্রাইজ করে দিলাম। সারপ্রাইজ করতে পারছি?
ভাই, এগিয়ে যান, সবসময় এরকম মানুষের পাশে থাকবেন, এটাই আসলে অনেক দোয়া করে আপনার জন্য।
সাব্বির ভাই কিন্তু ইমোশনাল হয়ে যাচ্ছে।